আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দিনী কুরিগার আল মমিন থেকে। তো উচ্চ ফলনশীল জাতের মধ্যে একটি হলো টপ লেডি। এটা মাঠ পর্যায়ে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসছে এবং আসতেছে। তো যারা টপ লেডি নিয়ে অনেক ফোন করছিলেন আমাকে যে ভাই রেডি ছাড়া দেন, তাদের জন্য রশিদ ভাইয়ের হাবে আসা। তো রশিদ ভাইয়ের আপনার 1 লক্ষ চারের মধ্যে 90,000-এ বুকিং হয়ে গেছে। তো হাতে আছে আর 10-12 হাজার। তো জলদি অর্ডার করেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ বাসযোগে জেলা সদরের ডেলিভারি। সবজির টাকাটা ফুল টাকা অ্যাডভান্স পেমেন্ট করে বুকিং করতে হয়। দুপুরের আগে যদি বুকিং করে তাহলে ওই দিনই ডেলিভারি দেওয়া হবে এবং দুপুরের পরে বুকিং করলে পরের দিন ডেলিভারি দেওয়া হয় ইনশাল্লাহ। এবং টপ লেডি নিয়ে অনেকগুলো ভিডিও আমাদের ইউটিউবে স্যার আপলোড দেওয়া আছে, আপনি কষ্ট করে দেখে নিয়েন, বিস্তারিত তথ্য পাবেন ইনশাল্লাহ। আর মূল যে বিষয়টা হলো, বিশেষ যে কথা, এটা হলো আপনার টপ লেডি বা যে কোনো উচ্চ ফলনশীল জাত পেঁপে রোপণের উত্তম সময় কখন? পেঁপে রোপণের উত্তম সময় হলো দুইটা সিজন, যে বাণিজ্যিক আকারে যারা করতে চান দুইটা সিজনই থাকে। একটা হলো অক্টোবর নভেম্বর, আর একটা হলো লাস্ট সিজন হলো জানুয়ারি ফেব্রুয়ারি। তো বাণিজ্যিক আকারে যারা করতে চান তাহলে বর্তমানে জানুয়ারি ফেব্রুয়ারি একটা উত্তম সময় চলতেছে, এখন বাণিজ্যিক আকারে করতে পারেন। তাহলে মাঠ পর্যায়ে রেজাল্টটা আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং 12 মাসে লাগানো যায়, কিন্তু উত্তম সময় একটা আছে না, এই জন্য জানুয়ারি ফেব্রুয়ারিতে লাগাইলে ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের কাছে রেডি চারা আছে, Sweety, Babu, golden lady, first lady, red lady, red gun 2 চারা আমাদের কাছে সুস্থ সবল কোকোপিটের চারা রেডি আছে। জেলা সদরে ডেলিভারি করা হচ্ছে আলহামদুলিল্লাহ। খুবই যত্ন সহকারে পাঠানো হয় কার্টুনের মাধ্যমে। তো প্রতি কার্টুন আপনার 300 টাকা, যদি 50 পিস নেন তারপরও 300 টাকা, এবং 200 থেকে 250 পিস নিলেও 300 টাকা কার্টুন প্রতি ডেলিভারি খরচটা আর কি। তো জেলা সদরে সবজি কিন্তু জেলা সদর পর্যন্তই যায়, আর কুরিয়ারে দেওয়া হয় না। কুরিয়ারে সবজির চারা নষ্ট করে ফেলে এই জন্য।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক কমেন্ট শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।